আমি আজকে একটি আনন্দ থেকে আমরা বঞ্চিত, সেটি হচ্ছে বই উৎসব। যাই হোক, সেটি হয়তো কিছুদিন পরে এসে যাবে। এই বই উৎসবটা মানে কত যে আনন্দের, নতুন যারা যারা নতুন বই পাবো, এটা আমরা যখন ছোট ছিলাম আমরা সেই আনন্দটা উপভোগ করতে পেরেছি। গত কিছুদিন বৎসর আমরা যেই প্রথম দিন, যেমন আজকের দিনগুলোতেই সারা বাংলাদেশে বই পেয়েছি, সেটা কিন্তু আরও বেশি আনন্দের ছিল। তো যাই হোক, বই আসলে হয়তো পেয়ে যাব। যারা নতুন অধ্যয়নরত, আজকে যারা যাদেরকে বরণ করার জন্য অনুষ্ঠান, তাদেরকে স্পেশাল যারা আজকে যাদের জন্যই আজকে আয়োজন, তাদেরকে আমি আমার অন্তর থেকে অভিনন্দন জানাচ্ছি এই প্রতিষ্ঠানে অধ্যয়ন নেওয়ার জন্য। এবং এই প্রতিষ্ঠান আপনারা গার্জেন যারা যারা সিলেক্ট করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার অভিজ্ঞতা থেকে এবং আমার জানা থেকে আমি বিভিন্ন বক্তব্য বলেছি প্রতিষ্ঠান সম্বন্ধে। আজকে আর প্রতিষ্ঠান সম্বন্ধে কিছু বলবো না, যেহেতু অনুষ্ঠানটাই একটি সংক্ষিপ্ত, তাই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Darul Arqam Academy, Islamic ও আধুনিক জ্ঞানের সমন্বয়।